এনজিওগ্রাম তো আমরা করলাম, শেষ হয়ে গেল। তো আপনার যে ব্লকটা তখন সত্তর আশি পার্সেন্ট ছিল, তো এখন তো আমরা অতটা দেখছি না, এখন দেখছি অনেক কম। হুম, তা আপনার এখন যে আমরা যে অবস্থায় দেখতে পাচ্ছি তাতে আপনার রিং পরানোর মানে স্টেন্টিং করার প্রয়োজন নেই। হ্যাঁ, এটা মেডিসিনের মাধ্যমে প্লাস লাইফস্টাইল, খাবার দাবার মেনটেন করতে হবে, প্রতিদিন আপনাকে হাঁটতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন। এই মুহূর্তে এখনই এটা স্টেন্টিং করার মতো কোনো পর্যায়ে নেই। হ্যাঁ, টেনশন করেন না। সুখবর আপনার জন্য। আচ্ছা, আপনাদের জন্য সুখবর আছে।
হ্যাঁ, ইস, শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা তো আজকে এনজিওগ্রাম করে দেখতেছি আসলে ব্লকের মাত্রাটা অত ক্রিটিক্যাল না। হ্যাঁ, এটার পার্সেন্টেজ অনেক কম। হুম, এখন যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে স্টেন্টিং করার মানে রিং পরানোর, আপনারা যে উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসছিলেন, আপনারা তো প্রস্তুতি নিয়ে আসছিলেন যে রিং পরাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 স্যার।
হ্যাঁ, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে সেরকম ক্রিটিক্যাল কোনো ব্লকেজ নেই। হ্যাঁ,
ওষুধ খাওয়া না।
এই যে এই রক্তনালীটাতে ওনার এখানে ব্লকেজ ছিল আগের রিপোর্টে। হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এটা অন্য একটা রক্তনালী, এটা সম্পূর্ণ ভালো, কিচ্ছু নেই।
এরে।
এটা একটা রক্তনালী জন্মগতভাবে ছোট, এটাতেও কিছু নেই। আর এটা হলো আমাদের টার্গেট রক্তনালী, হ্যাঁ, যেইটাতে আপনারা আমাদের এই স্টেন্ট করানোর পরিকল্পনা ছিল।
হুম। জি।
আপনাদের প্রথম এনজিওগ্রামটা করা হয়েছিল সাত আট মাস আগে, তাই না?
জি স্যার।
তো এখন আমরা যেই অবস্থায় দেখতেছি এটা এটা এখনো স্টেন্ট করানোর মতো পর্যায়ে যায়নি। হ্যাঁ, এখন আমাদের এখানে ব্লকের পার্সেন্টেজটা বেশ কম।
ও।
এটা হয়তো ওনার মেডিসিনের মাধ্যমে উন্নতি হয়েছে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমরা এখানে যে আমরা এক্সট্রা ব্যাকআপ ক্যাথেটার দিয়ে আমরা যে ডাই দিয়ে যে শট নিলাম, খুব পরিষ্কারভাবে আমরা দেখতে পেলাম যে ব্লকটা অত ক্রিটিক্যাল নয়।
হুম।
হ্যাঁ,
হুম।
এই যে এখানে একটা বড় একটা ব্রাঞ্চ বেরিয়েছে, এখানে একটা বড় ব্রাঞ্চ বেরিয়েছে, তারপরে ভেসেলটা ন্যাচারালি একটু ন্যারো হয়ে গেছে, এখানে একটা বেন্ডিং আছে, হুম, যার জন্য মনে হয় যে রক্তনালীটাতে ব্লক আছে, বাট এটা আসলে সিগনিফিক্যান্ট, ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট ব্লক না।
জি স্যার।
অন্তত পক্ষে সেভেন্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্টের উপরে না হলে, সত্তর পার্সেন্ট না হলে আমরা স্টেন্টিং করানোর কোনো প্রয়োজন মনে করি না। হ্যাঁ,
জি।
উনি যদি এখন নিয়ম মাফিকভাবে খাবার দাবার মেনটেন করেন,
জি স্যার। হ্যাঁ।
খাবার দাবার খুব ভালোভাবে মেনে চলতে হবে, নিয়ম কানুন, এবং ওষুধপত্র তো অবশ্যই প্রতিদিন ঠিকভাবে খেতে হবে, প্রতিদিন হাঁটতেও হবে।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এটা এখন যেই পর্যায়ে আছে এখন স্টেন্টিং করার প্রয়োজন নেই।
আচ্ছা।
আমরা আবার ভবিষ্যতে যদি এটা বেড়ে যায় কোনো কারণে বাই চান্স, তখন আমরা ভবিষ্যতে যদি এটা বেড়ে যায়, সিগনিফিক্যান্ট হয়, তাহলে আমরা চিন্তা ভাবনা করবো।
হুম।
হ্যাঁ, এই মুহূর্তে এখানে হার্টে রিং পরানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
জি স্যার।
তো ভালো থাকবেন সবাই।
ঠিক আছে স্যার, তাহলে ওষুধ টষুধ
আমরা কি আজকে স্যার পেশেন্ট তাহলে কালকে?
হ্যাঁ, হাত দিয়েই করা হয়েছে এনজিওগ্রাম, উনি আজকে দু ঘন্টা পরে চলে যেতে পারবেন।
আমরা এমনি কিছুক্ষণ পরে চলে যেতে পারবো রাত্রি হয়তো।
স্যার আপনি ওষুধ টষুধ লিখে দেন ভালো করে, আর আমাকে এই একটা চার্ট করে দেন যাতে আমি ওই নিয়ম মতন চলাতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম নিয়ম কানুন একশো পার্সেন্ট মেনে চলতে হবে।
আমি তো স্যার
আচ্ছা, বিল চলে।
শুধু ওষুধ না, ওষুধ খাওয়ার নিয়ম আর প্রতিদিন হাঁটতে হবে।
জি স্যার, জি স্যার,
স্যার আমি একটু কথা
আমার
আমি
বলি স্যার।
স্বামী তো গরুর গোস্ত টোস্ত, খাসির মাংস।
উনি আমাকে বললো উনি চাইলেই হাঁটতে পারে, হাঁটলে যে ওনার কোনো বুকে ব্যথা হয়, বুকে চাপ লাগে এমন কিছু নাই, ওনার একটু ধরফর লাগে, এইটা নিয়েও ওনাকে হাঁটতে হবে, এটা
না স্যার, না স্যার, হ্যাঁ স্যার, স্যার।
স্যার একটু বলি আমি।
অভ্যাস করতে হবে।
জি স্যার,
অভ্যাস করলে পরে ধীরে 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 আরো উন্নতি হবে, লক্ষণ কমে যাবে।
জি জি স্যার,
তা না হাঁটলে পরে কিন্তু এই জিনিসটা বাড়বে।
জি স্যার,
আমি তো প্রতিদিন হাঁটি।
আর রেগুলার যদি হাঁটে, খাবার দাবার মেনটেন করে একশো পার্সেন্ট ওষুধ খায়, তাহলে এটা বাড়বে না, এটা আরো দীর্ঘদিন ভালো থাকবে এভাবেই।
জি স্যার, জি হ্যাঁ, জি স্যার, ঠিক আছে, জি জি স্যার, জি স্যার।
হ্যাঁ।